Welcome to Roma village story.
Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো কেমন আজকে সাজাগুজা করে নিয়েছি। এখন বাজে 7টা, তো 7টার সময় বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে নদীতে সব জল আনতে যাব। তো এখানে আমাদের শিবের মাথায় জল ঢালা হবে, আমরা সব নদীতে জল আনতে যাব। আর এই দেখো আমরা সবাই মিলে সেজে ফেলেছি। এইটা আমার দিদি, এটা বোন, এটা আমি। এই যে পুচকু সোনাটাও আমাদের বেরিয়ে পড়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো আমরা বেরিয়ে টেরিয়ে চলে এসেছি আমাদের বোনের বাড়িতে। ওখান দিয়ে ওই বোনের বাড়ির পাশ দিয়ে যেতে হয়। তো ওখানে ওর জায়ের মেয়ে আর বৌদির দুটো মেয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। রাস্তাতেও দেখো অনেক লোকের সাথে দেখা হয়ে গেছে আর সবাই মিলে যাচ্ছি। তো একটা পোল পার হচ্ছে, এই পোলটা কিন্তু খুব সাবধানে পার হতে হবে। একদম পোলটা সামনের দিকে গিয়ে পুরো ভেঙে গেছে পোলটা। বাচ্চা নিয়ে যেতে হচ্ছে সাইকেল নিয়ে, তো অনেক সাবধানে যেতে হবে। তো যাচ্ছি রাস্তা দিয়ে, অনেকটা কিন্তু পথ অতিক্রম করেই যেতে হচ্ছে, অনেকটা পথ হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। নদীর ধারে অনেকটা দূরেই হচ্ছে এটা। তো চলে এসেছি দেখো, আর অনেকেই চলে এসেছে, অনেকেই এখানে কেউ চান করতে লেবে গেছে। তো আমরা এখানেই আছি, উপরেই আছি, আমরা একটু ভিডিও বানাচ্ছি। এই যে লোক এসেছে, আরও কিন্তু লোক আসবে, আরও অনেক লোক আসবে। তো এখানে দেখো বোন একটা ভিডিও বানাচ্ছে, রিলস। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা, তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখবে। তো ওর হয়ে যেতে আমিও একটা ওর সঙ্গে বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো তারপরে দেখো চান করতে লেবে গেছি, সবাই এখন করে নিচ্ছে, কিন্তু এরপরে আরও ভিড় হবে, আরও লোক আসছে আর বাজনা করে লোক আসছে। তো চান টান করে জল তুলে নিয়েছিলাম। তো এখানে দেখো জলের ব্যবস্থাও আছে, যে জল খাবে, জল আর বাতাসা, সে ব্যবস্থাও আছে। দিয়ে আমরা চলে আসছিলাম। আর আবার লোক আসছে দেখো, বাজনা করে, নানা রকমের বাজনা করে লোক আসছে সবাই। এই বাজনাগুলো দেখতে এত ভালো লেগেছিল। এরপরেও একটা আর একটা আলাদা বাজনা আছে। তো আমরা আগে এগিয়ে গিয়েছিলাম, কেন সেখানে গিয়ে বাবার মন্দিরে গিয়ে অনেক লাইন দিতে হয়, তো সেখানে অনেক লোক চলে যায়। আর এটা তো পুজোটা হচ্ছে 7টা গ্রাম নিয়ে এই মারোটা, আমার মানে বাবার বাড়িতে যে মারো আছে শিব মন্দির, সেটা 7টা গ্রাম নিয়ে ওই করে অনেক লোক, তো সে করে অনেক লাইন পড়ে। তো আমরা আগে চলে গিয়েছিলাম, ওরা পেছনে এসেছিল, কিন্তু যতই আমরা আগে যাই না কেন জল তো লাস্টেই ঢালতে হবে, কিন্তু যারা আগে মানে কলসা বা বাঁকে করে জল নিয়ে যাচ্ছে তারাই আগে ঢালবে, তারপর আমরা ঢালবো। এ একটা দেখো বাজনা, 4 রকমের বাজনা হয়েছিল। তো চলে এসেছি মন্দিরে, অনেকটা পথ আর হেঁটে হেঁটে আসতে হয়েছে, খুবই কষ্ট। তো বাবাকে ডেকে ডেকে চলে এসেছি, ভোলে বাবাকে ডেকে ডেকে। এই দেখো বাবার মন্দির। তো আমি তো একদম মানে এই বছর প্রথম এসেছি, আমার তো কোনো বাড়ির সুযোগ হয়ে ওঠেনি, এইবারে যাই হোক সুযোগটা ছিল আর রয়েও গিয়েছিলাম বাবার বাড়িতে। তো দেখছি এত সুন্দর জিনিস, এত মানে ভালো লাগছে। এই একটা বাজনা আসছে, তো ওরা চলে এসেছে আবার জল তুলে নিয়ে। আমরা আগে এসে লাইনে দাঁড়িয়ে গিয়েছিলাম। এখানে দেখো সবাই এসে নাচ করছে, সবাই আনন্দ করছে। আর এই সব হলে কেনই বা আনন্দ হবে নি মনে, আমার তো খুবই আনন্দ হয়। এখানে দেখো আর একটা জিনিস দেখো, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখবে। এই জিনিসটা তো আমার খুবই ভালো লেগেছিল। তো বন্ধুরা তোমাদের এটা ভালো লাগলে এই জিনিসটা কিন্তু একটা লাইক করো আর কমেন্ট করবে। আর তারপর দেখো এখানে তো একরকম দেখলে, এটা বাবার মন্দিরে পাশেই আছে, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে। তো সবাই যাত্রীরা জল ঢেলেছে খাবে, তো 7টা গ্রাম থেকেও সবাই খেতে খাবে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আজকে। তো আমরা জল টল ঢেলে দিয়েছিলাম, আর খুব খিদেও পেয়েছিলো, সেই সকাল 7টা থেকে বেরিয়েছি, দিয়ে খেতে চলে গেছি। দিয়ে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, দেখো নান হয়েছিল আর ছোলার ডাল, আলু পটলের তরকারি আর চাটনি আর বোঁদে, এটাই ছিল আজকে এখানের মেনু, দুপুরের মেনু। তো এখানে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করতে আমাদের বেজেছিল প্রায় 3টে বেজে গিয়েছিল। তো এবার তো বাড়ি যেতেই হবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো, ভালো লাগলে আমার পাশে থেকো আর একটা সাবস্ক্রাইব।